কিছু কিছু ফালতু বউ বা ফালতু প্রেমিকার জন্য পুরো দেশের প্রেমিকা বদনাম হয়ে যাচ্ছে। ভালোবাসার প্রতি যে মানুষের একটা বিশ্বাস বা ভালোবাসার প্রতি যে মানুষের একটা ভালোবাসা, সেটা ফুরিয়ে যাচ্ছে। কারণ কোনো প্রেমিক যদি কোনো প্রেমিকাকে বলে, "তুমি তোমার কিডনি বিক্রি করে আমাকে বাড়ি তৈরি করে দাও, তুমি তোমার কিডনি বিক্রি করে আমাকে আইফোন কিনে দাও", তথাপি সে ভালোবাসার টানে বা প্রেমিকাকে পেতে যদি কিডনি বিক্রি করে আইফোন কিনে দেয় বা বাড়ি তৈরি করে দেয়, তথাপিও সেই প্রেমিকা যদি এই আইফোন নিয়ে চলে যায় বা বাড়ি করার টাকা নিয়ে ভাগিয়ে যায়, তা সে সমস্ত প্রেমিকার জন্য কিছু কিছু এই সুস্থ সমাজে ভালো প্রেমিকাদেরও অসুবিধা হয়ে যাচ্ছে। তাই বলি সমস্ত প্রেমিকাদের, নিজের লোভটাকে আগে ত্যাগ করো, তারপরে সুন্দর করে প্রেম করো, তারপরে সুন্দর করে বিয়ে করো, তারপরে নিজের লাইফটাকে সুন্দর করে তৈরি করো। এভাবে একজন প্রেমিকার জন্য হাজার প্রেমিকার অসুবিধা হয়ে যাচ্ছে। তোমার যদি এতই লোভ, এতই লালসা, এতই যদি তোমার পয়সার উপর চাহিদা, তা তুমি এরকম সুন্দর সুন্দর ছেলেদের সুন্দর সুন্দর জীবন নষ্ট না করে তুমি তো ডাইরেক্ট কলকাতা সোনাগাছিতে গিয়ে ভর্তি হতে পারো, বা অনেক রেড সিগন্যাল জায়গা আছে, সেগুলো জায়গাতে গিয়ে ভর্তি হতে পারো। কেন এত সুন্দর ভগবান তোমাকে জন্ম দিয়েছে কিছু একটা করার জন্য, কারো জীবন নষ্ট করার জন্য ভগবান তোমাদের জন্ম দেয়নি। তাই কিছু কিছু ফালতু মেয়ের জন্য বা কিছু কিছু ফালতু প্রেমিকার জন্য সমস্ত নারী জাতিটা কলঙ্কিত হয়ে যাচ্ছে। তাই সমস্ত নারীজিকে রিকোয়েস্ট করছি, আপনারা যা কিছু করবেন ভেবেচিন্তে করুন, প্রেম করুন, ভালোবাসা করুন, ভেবেচিন্তে করুন, কিন্তু এমন কিছু জীবনে করেন না যাতে সমস্ত নারী জাতির প্রতি সমস্ত পুরুষের ঘৃণা এসে যায়, যাতে আপনাদের আর বিশ্বাস করে না। এরকম কিছু কাজ করবেন না। সবাইকে করজোড়ে অনুরোধ রইল, তোমরা মানুষ কুলে জন্ম নিয়েছো, কিছু ভালো কিছু করার চেষ্টা করো, কিন্তু মানুষ হয়ে মানুষের ক্ষতি চেষ্টা করো না, বা প্রেমিকা হয়ে প্রেমিকের ক্ষতি চাও না। তাহলে হয়তো যে ভালোবাসা অমূল্য রতন সবাই করতে পারে না ভালোবাসার যত্ন, হয়তো সেই ভালোবাসায় আর কেউ বিশ্বাস বা ভালোবাসায় আর কেউ মর্যাদা, ভালোবাসার কেউ দাম রাখবে না। তাই সমস্ত নারী জাতিকে বা সমস্ত মা বোনদেরকে রিকোয়েস্ট করে বলতেছি, তোরা প্রেম করো, ভালোবাসা করো, এটাতে কোনো ক্ষতি নেই, কিন্তু প্রেম ভালোবাসার নামে ছলনা করে পুরুষদের এভাবে প্রতারণা করার চেষ্টা বা অধিকার তোমাকে কে দিয়েছে? আর এভাবে যদি তোমরা চালিয়ে যাও, তো কয়েক বছরের মধ্যে কোনো নারীকে কোনো পুরুষ বিশ্বাস করবে না বা বিশ্বাস করে কখনো কিছু দেবে না। কথাটা মনে রাখবেন। আজকে হয়তো বলে গেলাম 2025 সাল, সামনে 30 সাল আসতেছে, আপনাদের নারী জাতির প্রতি কোনো পুরুষ জাতির বিশ্বাসটাই থাকবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুখে থাকুন। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।